আসসালামু আলাইকুম। আজকে আমি আপনারা দেখাইমু যে আমরা এখানে গাড়ি কিলা ধোয়া হয়। আশা করি যে আপনারা ভিডিওটা না খাটিয়া ভিডিওটা আপনারা দেখতে থাকবা। যে আমি দেখুন, এখন বর্তমানে আমি ফোম মারিয়ার গাড়িত, এখানে ফোম ওয়াশ হয়। দোকান হইল হাইলাকান্দি লক্ষ্মীর বন ন্যাশনাল হাইওয়ে রোড। দোকানের নাম হইল A to Z car wash. এখন আমি আপনারা কই যে আমরা দোকানত কিতা কিতা করা হয়। এক নম্বর হইল আপনার গাড়ির কোনো ছোটো ছোটো ক্রেচ থাকলে এটা উঠাইমু, আমরা উঠাই। আর আপনার গাড়ির ভিতরের রুফ যেটা আছে এটাও ক্লিনিং হয়, আর সিটও ক্লিনিং হইব। এরপরে গাড়ি ডিজেল ওয়াশ হইব, গাড়ি পলিশিং হইব। আপনারা গাড়ি লইয়া আইবা, আর আশা করি ভিডিওটা তোরা বেশি বেশি শেয়ার করে দিবা। আসসালামু আলাইকুম।